জান্নাতি দলের ইমামকে কারা হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করছে?
ইমাম বলছেন আমি, জান্নাতি দলটাকে জানতে হবে না, ইমাম তো পরে, আগে জান্নাতি দলটা চিনতে হবে। বলি দু হাজার চব্বিশ হোক অথবা কিয়ামত পর্যন্ত হোক, জান্নাতি দল প্রকৃতপক্ষে হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দল। হুম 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 হুম
প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল, বলবেন কেন আহলে সুন্নাত ওয়াল জামাত? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাই রাশিদিন আল মাহদিয়িন।
হুম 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 হুম
সুতরাং এটা জানতে হবে আমাদের প্রত্যেকের আকীদা ওটাই হবে যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট।
বুঝতে পেরেছেন?
হুম
এবার বিষয়বস্তু হলো বর্তমান সময়ে দু হাজার চব্বিশ হোক অথবা আগামী দিনে হোক, আহলে সুন্নাত ও জামাতের অন্তর্ভুক্ত যারা হবে তারাই জান্নাতি দল। আহলে সুন্নাত ও জামাতের বহির্ভূত যারা হবে তাহারাই হচ্ছে আপনার পথভ্রষ্ট দল, বাতিলপন্থী দল বা জাহান্নামী দল।
হুম
তো পরিষ্কার কথা হলো এটাই যে আহলে সুন্নাত ও জামাত হচ্ছে জান্নাতি দল।
আচ্ছা।
এবার আহলে সুন্নাত ওয়াল জামাত শুধুমাত্র যে হানাফি তা নয়, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হোক, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হোক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হোক, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আলাইহি হোক, এই চারজন ইমাম ইনারা হচ্ছেন আহলে সুন্নাত ও জামাতের ইমাম।
হুম
ইনারা ইনাদের চারজনের মধ্যে কোনো একজন ইমামের অনুসরণ করা হচ্ছে অনিবার্য এবং আবশ্যক, মানতেই হবে।
আচ্ছা
কোনো একজনকে না মেনে মানুষ পথভ্রষ্ট হবে। বর্তমান দু হাজার চব্বিশের কথা যেহেতু আপনি বলছেন, আর আমি এখনকার কথা বলছি, কারণ সাহাবা বর্গদের জামানা ছিল আলাদা, সাহাবায়ে কিরামগণের জামানার পরে এখন বর্তমান সময় এবং আগামী দিনেও আপনি নিজেকে আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত তখনই বলতে পারবেন যখন আপনি মুকাল্লিদ হবেন, কারণ বিনা মুকাল্লিদে যারা মুজতাহিদ নয় তাদের জন্য তাকলিদ কিন্তু অনিবার্য।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ তাহলে সুন্দর সুন্দর ব্যাখ্যা দিয়েছেন।
হ্যাঁ, এবার বলুন।
আমি এখানে একটা যেহেতু আর একটু মানে ক্লিয়ার করে দিবেন, এই যে চার মাযহাব যেটা আছে হুম প্রতিষ্ঠিত আমাদের সমাজে এখন, তো এই চার মাযহাব ধরেন একজন হানাফি মুকাল্লিদ সাফি মাযহাবের মানে পেছনে ইমামের পেছনে কি নামাজ হবে?
হ্যাঁ, আপনি মানে মূল কথা আসুন না, কি বলছেন?
মূল কথা ওইটা, আমি এটা এটা হয়ে গেলে হয়ে গেল মূল কথা। মানে যদি কোনো
বিষয়বস্তু হলো এমন কোন বিষয়ে কোন শাফি মাযহাবের ব্যক্তি আছেন যিনি হানাফি মাযহাবের যে ফুরুই মাসআলা, মানে এমন একটা বিষয় যে বিষয়টা উনিও খেয়াল রাখেন। যেমন একটা উদাহরণ দিই, হানাফি মাযহাবের একটা মত হলো যে যদি কোনো ব্যক্তির মুখ দিয়ে মনে কোন রক্ত বের হচ্ছে, হ্যাঁ, এবার রক্ত বের হওয়াকালীন যদি থুতুর মানে পরিমাণটা বেশি হয়, রক্তের পরিমাণটা কম হয়, মানে এক কথায় থুতুটা যদি গালিব চলে আসে তাহলে কিন্তু তার উজুটা নষ্ট হয়নি, যেহেতু রক্ত বেশি নেই।
হুম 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 হুম
আর যদি গালিব চলে আসে রক্তটা তাহলে উজু নষ্ট হয়ে যাবে। কিন্তু শাফি মাযহাবের যে মতপথ সেটা হচ্ছে এই যে কোনোভাবেই যদি আপনার ওখানে গালিব এবং গালিব না হওয়ার বিষয়টা নাই, তো এই ছোট্ট ছোট বিষয়গুলোতে যদি কোনো শাফি মাযহাবের ব্যক্তি খেয়াল রাখছেন তো তার পেছনে নামাজ হবে।
হুম হবে।
হ্যাঁ,
তার মানে এক মুকাল্লিদ আর এক মুকাল্লিদের পেছনে নামাজ জায়েজ বা বৈধ বা এটাই মানে সঠিক, তাই তো?
শর্ত সাপেক্ষ বৈধ, শর্ত সাপেক্ষ বৈধ। আপনি কোন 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 ভিত্তিতে আপনি বলছেন বা কার কোন ইমামের পেছনে বলছেন এটা বলতে হবে।
শর্তটা কি?
আপনাকে আমাকে একটা উত্তর দিন, আপনি কোন ইমাম মানেন কি?
হ্যাঁ।
হ্যাঁ, সমস্ত ইমামকে মানি,
সমস্ত ইমামকে কিভাবে মানবেন?
কারণ ওখানে তো কোরআনে তো এটাই বলেছে যে তুমি যেটা জানো না যে জানে তাকে জিজ্ঞেস করো।
কি বলেছে?
এখানে একজনকে তো বলেনি যে একজন নির্দিষ্ট একজনকে জিজ্ঞেস করো।
আচ্ছা, জিজ্ঞেস করার কথা আমি বলছি না, মানার কথা বলছি। মানে একটা,
তো মানতে গেলে তো জিজ্ঞেস করেই মানতে হবে না।
না না, আচ্ছা আচ্ছা, আপনি তাহলে সব ব্যক্তির কথা মেনে সব ব্যক্তির কথা শুনে আপনি মানতে পারবেন? সম্ভব?
সমস্ত ব্যক্তির কথা শোনার পরেও যখন দেখবেন যে এই কথাটা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, তখন সেটাকে মেনে নিতে আমি বাধ্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার কথা হচ্ছে যে আপনি সমস্ত ইমামদের কথাগুলো পড়ে নেবেন, পড়ে নেওয়ার পর আপনি নিজেই যাচাই করে নিতে পারবেন।
পড়বো কেন? না না, পড়া সম্ভব নয়, সমস্ত ইমামের কথা পড়া সম্ভব নয়।
তাহলে তাহলে আপনি কি বলতে চাইছেন বলুন?
আমি একদম সমস্ত ইমামের মতগুলো যখন আমাদের সামনে আসবে, যে কথা সব,
আসবে এটা কিভাবে? পড়তে হবে না হয় কাউকে শুনতে হবে?
হ্যাঁ তো ওইটাই তো বলছি যে পড়ে
তা আপনি তো বলছেন সম্ভবই নয়, আপনি বলছেন পড়ে নেব,
না, পড়াটা সম্ভব নয় বলেছি, তবে জানাটা সম্ভব।
কিন্তু শুনে শোনা সম্ভব, তাই তো?
পড়াটা সম্ভব নয়, তবে জানাটা সম্ভব। যেমন আপনি একটা আলেম, আপনি পড়াশোনা করেছেন, আর একজন আলেম সেও পড়াশোনা করেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো
আপনার মূল কথা আসুন না, আপনি চাইছেন যে অনেকগুলো ওলামায়ে কেরামের কাছে শুনবো, শোনার পরে আপনি এবার বলবেন যে এটা আল্লাহ রসুল এবং আল্লাহর বাণী কিনা এটা আপনি যাচাই করবেন তবে মানবেন, তাই তো?
হুম,
তাহলে আপনি মুকাল্লিদ কোথায় থাকবেন? আপনি তো মুজতাহিদ হয়ে গেলেন তাহলে।
তো মুস্তাহিদ কি করে হলো তাহলে? আপনি এই এই প্রশ্নটা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
না না, আপনি তো আপনি বলছেন না, আপনি বলছেন যে আমি কোনো কারণ তাকলিদ বলাই হয় কে হুয়া কবুল ও কৌলিল গায়রি বিলা দলিলিন, মানে একজন ইমামকে ভরসা করে যে ওই ইমাম অবশ্যই কোরআন ও হাদিস সাপেক্ষ মাসাল শুনে, আমার কথাটা শুনবেন না শুনবেন না আগে আমার কথা শুনেন, আমি আপনার কথাও শুনবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই হুকুমটা কে দিয়েছে? আল্লাহ। শুনেন, আচ্ছা বলে হ্যাঁ বলুন।
বিষয়বস্তু হলো এটাই যে আমরা কোন একজন ইমামকে অনুসরণ করি বা ওনার মাসআলা অনুযায়ী চলি, এর মানে এটা নয় যে উনি শরীয়ত বানাইছেন বা উনি শরীয়ত বানান। এর মানে হচ্ছে উনি শরীয়তের ব্যাখ্যাকার, মানে শরীয়তটার ব্যাখ্যা করেছেন, কোরআনী ইঙ্গিত সমূহকে ব্যাখ্যা করেছেন, হাদিসগুলোকে ব্যাখ্যা করেছেন, আর আমরা ওনার উপরে ভরসা রেখেছি, ভরসা রেখে ওনার কথা অনুযায়ী আমরা মাসলাটার উপরে আমল করছি, যে মাসলাটা কোরআন হাদিস থেকে আমাদের জন্য সাধারণ ওলামায়ে কেরামের জন্য গবেষণা করা বা ইজতিহাদ করা সম্ভব নয়, তাই আমরা তাকলিদ করি।
হুম,
বুঝতে পেরেছেন? এবার এবার ওই জন্য বললাম যে তাকলিদ অনিবার্য, বিনা তাকলিদ আপনি তো চলতেই পারবেন না।
আচ্ছা আচ্ছা,
কারণ বিষয় হলো এটাই যে আপনি যদি মুজতাহিদ হন তাহলে আপনার জন্য তাকলিদ জরুরি নয়। তাকলিদ যদি আপনি মুজতাহিদ না হন তাহলে আপনার জন্য তাকলিদ জরুরি।
হুম,
বিনা বিনা তাকলিদে আপনি কখনোই আহ সহি মুসলমান হতে পারবেন না,
আচ্ছা, তার মানে তাকলিদ না করলে সহি মুসলমান হওয়া যাবে না, মানে চার চার মাযহাবের চার মাযহাবের একটা মাযহাবের তাকলিদ করতেই হবে।
অবশ্যই পথভ্রষ্ট হবেন। কোন একজনের, হ্যাঁ, কোন একজন মাযহাবে তাকলিদ করতেই হবে।
আচ্ছা আচ্ছা, এই চার মাযহাবের তাকলিদ করতে হবে, এই হুকুম কার?
কোরআনের মধ্যেও রয়েছে, হাদিস শরীফের মধ্যেও রয়েছে।
আচ্ছা রেফারেন্স দেন, রেফারেন্স দেন একটু, তাহলে সুবিধা হবে।
অবশ্যই অবশ্যই
রেফারেন্স দেন যে চার মাযহাবের যে কোনো একটা মাযহাবকে তবে এর হুকুম আছে।
অবশ্যই আছে। আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে দুই ধরনের হুকুম বয়ান করেছেন।
হ্যাঁ,
কয় ধরনের? দুই ধরনের। এক হচ্ছে প্রকাশ্য হুকুম, যে হুকুমগুলো আপনি সাধারণত পড়লেই বুঝে নেবেন, যে হুকুমগুলো সাধারণ যারা আরবি জানে, হ্যাঁ, তারা আরবি যারা জানকার তারা কিন্তু কোরআন শরীফটা পড়লেই ওই হুকুমটা বুঝে নিতে পারবে। আর এমন কোন হুকুম আছে যে হুকুমগুলো কোরআন শরীফ দ্বারা বা হাদিস শরীফ দ্বারা যারা আরবি জানে তারাও কিন্তু বুঝতে সক্ষম নয়, বরং তার জন্য কি হয়, ব্যাখ্যাকারের প্রয়োজন হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম
ইমাম ইবনে কাসিরকে চেনেন?
হুম
তাফসিরে ইবনে কাসিরের মধ্যে একটি ঘটনা উল্লেখ রয়েছে, একটি শোনেন শোনেন একটা ঘটনা উল্লেখ রয়েছে ওয়াতিমুস সিয়ামা ইলাল লাইল, এই কোরআনের আয়াতের মধ্যে, এই আয়াতের তেহাতে উনি তাফসির করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও একজন সাহাবী ছিলেন যিনি কোরআনের আয়াত যখন পড়লেন কে তোমরা কুলু ওয়াশরাবু হাত্তা তাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজরি, যে তোমরা সেহরি করো, যখন দেখবে একটা কালো সুতো সাদা সুতোতে পরিণত হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত খাও।
হুম ইমাজউদ্দিন ইবনে কাসির। হুম হুম হুম
তো সাহাবী ভাবলেন যে কালো সুতো মানে তাহলে কালো সুতোটা যখন সাদা হয়ে যাবে তখন খাওয়া বন্ধ করে দেবো। তো উনি একটা কালো সুতো নিয়ে নিজের ওখানে তাফসিরের মধ্যে রয়েছে যে বগলের তলায়, একটা তাফসিরের মধ্যে রয়েছে পায়ের তলায়, একটা তাফসিরের মধ্যে রয়েছে বালিশের তলায়, যাই হোক।
হুম
তো উনি সারা রাত ধরে এটাই করলেন, কিন্তু বুঝতে পারলেন না।
হুম
সকালবেলায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওখানে কালো ধাগা বা কালো সুতো বলতে কালো সুতো নয়, বরং রাত্রে অন্ধকারকে বোঝানো হয়েছে, আর সাদা সুতো বলতে আপনার সকালের আহ আলোকে বোঝানো হয়েছে। তো বিষয়বস্তু হলো এটাই, আমি এটাই আপনাকে বলতে চাইছি যে কোরআন হাদিস যারা সরাসরি আল্লাহ আল্লাহ রসুলের মুবারক বাণী থেকে, জোমান থেকে যারা শুনেছেন তারা পর্যন্ত ডাইরেক্ট কোরআন হাদিস থেকে মশলা বের করতে পারলেন।
হুম
সব সাহাবীর কথা আমি বলছি না, কারণ অনেক সাহাবায়ে কেরাম মুজতাহিদ ছিলেন, অনেক সাহাবায়ে কেরাম ইজতিহাদ করতেন, আমি সব সাহাবীর কথা বলছি না। কিছু কিছু সাহাবী যারা ডাইরেক্ট কোরআন থেকেও তো মশলা বের করলেন না, বরং যতক্ষণ পর্যন্ত ব্যাখ্যাটা না শুনলেন পারলেন না। তো দু হাজার চব্বিশ সালে এসে কি আপনি ডাইরেক্ট কোরআন হাদিস থেকে বের করতে পারবেন কি? পারবেন না।
না না,
তো ব্যাখ্যা ব্যাখ্যা একজন ব্যাখ্যাকারের দরকার যিনি ব্যাখ্যা করবেন। এবার আমি আপনাদেরকে বলি যে তাকলিদ যেটা প্রমাণিত আছে হাদিস শরীফ দ্বারাও প্রমাণিত আছে এবং কোরআনের আয়াত দ্বারাতেও, তার তাফসির দ্বারাতেও।
তো রেফারেন্সটা দিন না, আপনি তো ব্যাখ্যায় চলে গেলেন।
এক মিনিট, এক বলতে দিন, আরে ভাই বলতে তো দেবেন, আমাকে সময় না দেয় আপনি বললে হবে? পবিত্র কোরআন সূরা নাহাল আয়াত নম্বর তেতাল্লিশ, আল্লাহ পাক বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
হুম
এর মানে হচ্ছে তোমরা জিজ্ঞাসা করো আহলে যিকরিকে যদি তোমরা না জানো।
হুম না, হুম, কারা?
এবার আহলে ইলম বলতে কারা? আপনি কোনো মুফাসসিরকে মানেন না? মানেন না। আপনি তাফসিরকে নিজেই করেন না তাফসির মানেন?
হ্যাঁ, অবশ্যই তাফসীর মানবো, কেন মানবো না?
হ্যাঁ, তাফসির যদি মানেন তাহলে শুনেন, তাফসিরের রুহুল মানি জানেন?
হুম
হ্যাঁ, তাফসিরের রুহুল মানির মধ্যে রয়েছে ওয়াস্তাদাল্লা বিহা আইজান আলা উজুবিল মুরাজাআতি লিল উলামায়ে ফিহা লা ইয়ালাম। এর মানে হচ্ছে আম ব্যক্তিরা, আম ব্যক্তিদের জন্য জরুরি হলো তারা উলামায়ে মুজতাহিদিন, তাদের তাকলিদ এই আয়াত থেকেই প্রমাণিত হচ্ছে তাদের তাকলিদ করা হচ্ছে অনিবার্য।
হুম হুম হুম
অনুরূপভাবে শুনুন, আরো একাধিক তাফসিরের মধ্যে আরো একটি তাফসির হাফিজ ইবনে আব্দুল বার মালিক রহমতুল্লাহ আলাইহি, উনি এই ব্যাখ্যা দেওয়ার পরে নিচে আবার আরো এক জায়গাতে উনি বয়ান করেছেন যে ওয়ালাম তাখতালিফুল উলামা আন্নাল আম্মাত আলাইহা তাকলিদ উলামা ইহা, অর্থাৎ যারা আম ব্যক্তি, যারা মুজতাহিদ নয়, তাদের জন্য অনিবার্য হবে তারা যাতে উলামায়ে মুজতাহিদিন, এখানে উলামা বলতে আপনার মতো আমার মতো আলিম নয়, যারা উলামায়ে মুজতাহিদিন তিনাদের তাকলিদ করবে, এটা হচ্ছে আপনার অনিবার্য।
হুম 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 হুম
পবিত্র কোরআন সূরা নিসার উনষাট নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা তোমাদের মধ্যে যারা আমর প্রকাশকারী অর্থাৎ প্রদানকারী তাদেরকে।
হুম হুম হুম
ইমাম ফখরুদ্দিন রাজিকে চেনেন? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের দশ নম্বর খণ্ডে একশো সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে বয়ান করেন কে আন্না আমাল আল আওয়া উমারা ওয়া সালাতির মাওকুফাতুন আলা ফাতাওয়াল উলামা ওয়াল উলামা ফিল হাকিকাতে উমারাউল উমারা ফাকানা হামলু লাফজি উলা আল উলিল আমরি আলাইহিম আউলা।
হুম
অর্থাৎ এর এই আয়াত দ্বারা একটা কথা স্পষ্ট হচ্ছে যে হুকুম প্রদানকারী বলতে বাদশাহ অথবা কোনো আমির এই সবকে মুরাদ নেওয়া হয়নি, বরং এখানে প্রকৃতপক্ষে উলিল আমরে মিনকুম বলতে যারা মুজতাহিদিন তাদেরকে মুরাদ নেওয়া হয়েছে। কথা বুঝতে পেরেছেন?
হুম হুম
অনুরূপভাবে পবিত্র কোরআন শরীফে আরো একটি আয়াত সূরা নিসা তিরাশি নম্বর আয়াত, ওয়াইজা জাআহুম আমরুম মিনাল আমরি আবিল খাফি আদাউ বি ওয়ালাউ রুদ্দুহু ইলা রাসূলি ওয়া ইলা উলিল আমরি মিনহুম লাআলিমাহুল্লাযিনা ইস্তানবিতুনাহু মিনহুম।
হুম হুম হুম
যখন তোমাদের মানে তাদের কাছে, মানে এখানে বিষয়বস্তু হলো মুসলমানদেরকে সম্বোধন করে আল্লাহ পাক বলেছেন যে তাদের কাছে কোনো আমন মানে কোনো শান্তির অথবা ভয়ের কোনো বিষয় চলে আসে তো তাদের জন্য দরকার হবে তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে ওটাকে সুপুরুদ করে দেবে এবং তারা কাদের দিকে সুপুরুদ করে দেবে, তাদের মধ্যে যারা হুকুম প্রদানকারী যারা মুজতাহিদিন রয়েছেন তাদের কাছে প্রদান করবে।
হুম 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 হুম
এই আয়াতের ব্যাখ্যাতেও আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি বয়ান করেছেন যে ইজা সাবাতা হাযা ফানাকুল আল আয়াতু দাল্লাতুন আলা উমুরিন, অনেকগুলো উমুরের উপরে অনেকগুলো বিষয় এই আয়াত থেকে প্রমাণ হচ্ছে।
হুম
আহাদুহু আন্না ফি আহকামিল হাওয়াদিসে মা লা ইউরাব বিন নাসে বাল ইস্তিনবাত, এখান থেকে ওই সমস্ত হুকুমগুলো সাব্যস্ত হবে যে হুকুমগুলো সহি নাস দ্বারা প্রমাণিত নেই, মানে প্রকাশিত নয়, বরং ইস্তিনবাত এবং ইজতিহাদের মাধ্যমে প্রমাণিত, এটা বোঝা যাচ্ছে। ওয়াসানিহা আন্নাল ইস্তিনবাতা হুজ্জাতুন, এখান থেকে এটাও প্রমাণ হচ্ছে যে ইজতিহাদ অবশ্যই হক এবং বাস্তব। ওয়াসালিসুহা আন্নাল আমি ইয়াজিবু আলাইহি তাকলিদুল উলামায়ে ফি আহকামিল হাওয়াদিস, আর এখান থেকে এটাও প্রমাণ হচ্ছে যে আম ব্যক্তির জন্য অনিবার্য হবে মুজতাহিদিন গণের মধ্যে কারোর একজনের তাকলিদ করা। তো এই এই সমস্ত ব্যাখ্যাগুলো তাফসিরগুলো পড়ার পরে আপনার এবার বক্তব্য বলুন, আপনি কি তাফসিরগুলোকে অস্বীকার করছেন না মানেন?
হুম।
যতগুলো বললেন প্রত্যেকটাই মানি এই কথাগুলো।
আর প্রত্যেকটাই যখন মানেন তাহলে এটা তো প্রমাণ হয়ে গেল যে কোন একজন ইমামের অবশ্যই তাকলিদ করা অনিবার্য।
হ্যাঁ, প্রত্যেকটা। হ্যাঁ শুনেন, নির্দিষ্ট এখানে তো পাওয়া গেল না যে নির্দিষ্ট একজনকে তাকলিদ করতে হবে, নির্দিষ্ট তো হলো না, না নির্দিষ্ট তো হলো না আপনার ব্যাখ্যাতে একটাও
নির্দিষ্ট মানে মানে আপনি কি কি বলতে চাইছেন?
নির্দিষ্ট। আপনারা যেমন নির্দিষ্ট করে দিয়েছেন, এই নির্দিষ্ট কোনো তো পেলাম না।
আচ্ছা আচ্ছা, একটা একটা কথা বলি একটা কথা বলি একটা কথা বলি আমরা ইমামকে কেন মানি?
ইমামকে এই জন্যে মানি যে ইমাম, সেই সব ইমামকে আমরা মানি যারা কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখে আমাদের থেকে বেশি,
হ্যাঁ হ্যাঁ, কোন ইমাম? নাম বলুন, আপনি কাকে মানেন বলুন, নাম বলুন।
যে কেউ হতে পারে।
আরে নামটা বলবেন তো, কাকে মানেন?
যা এখানে তো নির্দিষ্ট করেনি যে আমি এখন নির্দিষ্ট করে বলবো
তা আপনি কাউকে তো মানছেন না মানেন আজকে, আপনি তো মুজতাহিদ নয় না?
না, মোস্তাহিদ তো অবশ্যই নয়।
না, আপনি মুজতাহিদ নয় তাহলে নিশ্চয়ই কাউকে মানছেন না, মানেন না।
কাকে?
আপনি তো নিজেই বলছেন আপনি মুজতাহিদ নন, তাহলে কাউকে তো মানছেন। কেন ইমাম মানা তো ওয়াজিব না, আপনি মেনে নিলেন, বলছেন ওয়াজিব, আমি মেনে নিলাম, তাহলে কাকে মানেন?
হ্যাঁ হ্যাঁ, তো ইমামের আমি মাযহাব মানবো, কিন্তু তার মাযহাবের তাকলিদ করব এটা তো মানে প্রমাণ হচ্ছে না।
না না, আপনি এখনই বললেন, শোনেন, মাযহাব বলতে কি বুঝছেন?
প্রত্যেক ইমামের মাযহাব মানতে হবে। মাযহাব মানাটা মাযহাব মানে ইমামদের মত পথ, এগুলো।
হ্যাঁ, তো ইমামদের মত পথ বলতে কি বুঝছেন আপনি, কোন মত?
ইমামদের মত পথ হচ্ছে সেই মত পথ, যেহেতু কোরআনে বলছে যে তোমরা যা যখন জানবে না, যে জানবে তাকে জিজ্ঞেস করো, কিন্তু তাদের মধ্যে যখন আবার মতনৈক্য এসে যাবে তখন আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরে এসো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই কোথায় আছে?
আপনি তো বললেন যে যখন সংশয় দেখা যাবে তখন আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরিয়ে দিতে হবে।
কোথায় আমি বললাম এটা? আল্লাহ আল্লাহ রসুল এবং হুকুম, ওয়াও ওয়াও শব্দ এসছে এখানে, ওয়াও হরফ, ওয়াও হরফ, ওয়াও হরফের মানে এবং তাছাড়া নয়, বা ওয়াও হরফের মধ্যে অর্থ এটা নয় যে যদি এটা নয়, এখানে আওর মানে হরফে আত ব্যবহার হয়েছে।
হ্যাঁ, হুম,
তো হরফে আতফের মানে কি জানেন?
বলুন।
হরফে আতফের মানে কি এটাই হয় যে যদি ভুল দেখা যায় তাহলে তুমি ফিরে এসো। এখানে তো হরফে আতফ আল্লাহ আল্লাহ রসুল এবং যারা হুকুম প্রদানকারী তাদের দিকে ফিরে দাও, এইটা অর্থ এসছে।
হুম,
মানে আল প্রথমে কোরআন দিয়ে দাও, কোরআন দিয়ে না বুঝতে পারলে হাদিস দিয়ে, হাদিস দিয়ে যদি না বুঝতে পারলে তাহলে ইমামগণের ইজতিহাদ মানে তাকলিদকে মেনে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন, যে এই যে প্রথমে যে আয়াতটা বললেন আতিউল্লাহ আতিউর রসুল, আমি বলছি শুনেন, এই যে এখানে আল্লাহর আগে যে শব্দটা আসছে আতি, রসুলের রসুলের নামে আগের আগেও আতিউল্লাহ ও আতি রসুল আসছে, কিন্তু উলুল আমরের সময় তো এই কথাটা আসছে না, এই আতি কথাটা তো আসছে না,
ওয়াউলিল আমরি মিনকুম, হ্যাঁ হ্যাঁ, কি বললেন? আতি কথাটা কি আসছে না?
মানে উলুল আমরের যখন কথা বলছে কি?
তো ওয়াও হারফে আতটা কার উপরে আতফ আছে বলুন? ওয়াওটা ওয়াওটা কি এখানে আরবিতে ওয়াও এসছে না? ওয়াও উলিল আমরি মিনকুম, ওয়াওটা কি কি আপনি বলুন?
হ্যাঁ, ওটা কি? না আপনি বলুন না, অবশ্যই আপনি।
হারফে আতফ, হারফে আতফ,
হ্যাঁ, মানে
হারফে আতফ মানে জানেন কি আপনি?
আপনি কি বোঝাতে চাচ্ছেন ক্লিয়ার বলুন। আমি যেটা বলতে চাইছি, আমি শোনেন, আচ্ছা আচ্ছা,
না, আপনি তো আপনি তো বলছেন না যে আতি শব্দটা আল্লাহ এবং আল্লাহ রসুলের আগে আছে, কিন্তু উলিল আমরি মিনকুমের আগে নেই।
হুম,
তো আগে নেই, আপনি যে প্রশ্নটা করছেন তাহলে আপনি বলুন ওয়াওটা কি এখানে, ওয়াওটা কি ভাবছেন আপনি?
নেই,
নেই বলছেন, তাহলে কি ভাবলেন এটা?
শোনেন, অ এবং আতি এই যে দুটোর আপনি এখন দুটোকে একসঙ্গে আমাকে মানে সামঞ্জস্য করতে বলছেন, আমি সামঞ্জস্য এইভাবে করি যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে দ্বিতীয় আর কেউ আছে যেখানে সম মানে সম সম মানে অ্যাডজাস্ট হবে না, তারা ব্যতিক্রম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এখানে কি কথা বলছেন আপনি? তো মানে বিষয় থেকে ভটকে যাচ্ছেন। আমার কথা হচ্ছে আতিউল্লাহ, শুনেন এক মিনিট এক মিনিট, আপনিও শুনেন, আগে শোনার অভ্যাস করুন।
না না, এখানে শুনেন, এখানে শুনেন শুনেন আপনি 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 আচ্ছা আপনি বলবেন, আপনি অনেক বললেন, আমি শুনলাম, শুনেন আপনি আর একটু শুনুন।
আচ্ছা বলুন। হ্যাঁ বলুন।
আমি বলতে চাইছি যে এখানে যে ইমামরা আছে তাদের উপর কি ওহী নাজিল হয়?
না,
হয় না। আল্লাহ ওহী নাজিল করে কার উপর? আম্বিয়াদের উপরে, নবীদের উপরে।
হুম হুম,
জিবরিল জিবরিল আলাইহিস সালাম তার কাছে ওহী নিয়ে এসেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের কাছ থেকে পর্দা নিয়ে চলে গেছেন, তারপরে কি জিবরিল আলাইহিস সালাম দুনিয়া তার একাধবার এসেছে আপনার জানা মতে?
আপনি কি বলতে চাইছেন একদম পরিষ্কার করে বলুন।
আমি বলতে চাইছি আমি বলতে চাইছি ইসলাম হচ্ছে ওহির ভিত্তিতে চলে, কোনো মানুষের মতামতের উপর চলে না।
হ্যাঁ, তা আপনি কি বলছেন, ইমামরা কি নিজের মতামত পেশ করেন?
এই জন্য তো নিজের মতামত মতো কি বলেন, যখন তার তার কোন ইমামের
আপনি কি ভাবছেন? আচ্ছা আচ্ছা, আপনি শরীয়তের দলিল কয়টা ভাবেন?
চারটে আপনি বললেন কালকে, কিন্তু প্রকৃত দুটো,
না না, আমি বললে কি, আপনি তো বলছেন, আপনি আপনি বলুন, আপনি শরীয়তের দলিল কয়টা মানেন?
প্রকৃত দুটো
প্রকৃত বলছি না আমি, কেন ওগুলোকে অপ্রকৃত? ওই
ও ওগুলো কোরআন হাদিস থেকেই এসেছে, ওগুলো কোরআন হাদিসের বাইরে না।
হ্যাঁ, কোরআন হাদিস থেকেই, কোরআন হাদিসের বাইরে তো নয় না। তা আপনি মেনে নিচ্ছেন যে কোরআন হাদিসের বাইরে নয়, তো কোরআন হাদিসের বাইরে যখন নয়, আমি তো বলছি না কোরআন হাদিস, কোরআন হাদিসের বাইরে তো নয়।
হুম হুম
আপনি মানছেন তো যে ইজমায়ে উম্মাত এবং কিয়াসে মুজতাহিদিন এটা কোরআন হাদিসের বাইরে নয়, এটা মানছেন তো আপনি?
হুম হুম না, বাইরে নয় তো।
বাইরে যখন নয় তাহলে আপনি কি করে বললেন যে মানুষের ওটা নিজের মত?
হ্যাঁ, তো এই নবীজি তো বলেছে আমার উম্মত কখনো গুমরাহির উপর একত্রিত হবে না।
আরে ভাই, আপনি এখনই বলছেন না যে ইমামদের ওটা মত বলছেন, ব্যক্তিগত মত কি করে বললেন আপনি?
কিন্তু এই জন্য বললাম মানুষের মতের উপর তো নবীজি কথা বলে গেছে যে আমার উম্মত গুমরাহির উপর একত্রিত হবে না, ভবিষ্যৎবাণী তো করে দিয়েছে।
হ্যাঁ অবশ্যই।
যখন যখন এখানে ইজমা যখন চলে আসবে, যখন কোনো বিষয়ের উপর, তখন যেটার উপর ইজমা হয়ে যাবে, নবীজি
হ্যাঁ, তা কার ইজমা আপনি মানেন? ইজমা কার মানেন?
যখন সমস্ত মুসলমানের মত মানে সবাই
কেন দু হাজার চব্বিশে সব মুসলমান যদি এখন যদি কেউ মনে করুন কোন একটা বক্তার দিকে সব ফিরে যায়, তাহলে ওর ইজমাটা মেনে নেবেন?
যদি চলে যায় অবশ্যই মেনে নিতে হবে, এটা রসুলের কথা, রসুলের কথা।
আস্তাগফিরুল্লাহ।
আপনি রসুলের কথাকে অমান্য করবেন?
আরে ভাই ইস্তিগফার করুন, এটা আল্লাহ রসুলের কথা আমি অস্বীকার করি নাই।
আর রসুলের কথা হচ্ছে
কথা হচ্ছে এখানে ইজমা বলতে আপনি আপনার ইজমাটা কি গ্রহণযোগ্য হবে?
আমার ইজমা নয়, পৃথিবীর সমস্ত মুসলমান যদি কোনো একজন আলেমের দিকে নিসবাত করে যে সে সঠিক বলেছে, এটার প্রতি যদি ইজমা হয়ে যায় অবশ্যই মেনে নিতে হবে।
তাহলে ইজমা ইজমা ইজমাই উম্মত বলতে উম্মতে উম্মতে দাওয়াত না, উম্মতে ইজাবতকে মুরাদ নেওয়া হয়েছে। এবার সাধারণ ওই ওই আইরা গাইরা উম্মত ইজমা করলে আপনি মেনে নেবেন?
যদি সমস্ত মুসলমান মুসলমানের যদি মানে মতানৈক্য না আসে।
আপনি মূল কথার দিকে আসুন, কারণ সময় মগরব ছেয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মূল কথার দিকে আপনি আসুন, মূল কথার দিকে আসুন যে হ্যাঁ,
আচ্ছা মূল কথাতে যেটা হচ্ছিল জান্নাতি দলের কথা বলছিলাম।
না না আপনি এখানে আসুন আগে। আপনি বলেন আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, এখানে আপনি বলেন যে আল্লাহ আল্লাহ রসুল আগে আতি শব্দ এসছে, উলিল আমরি মিনকুম আগে আসেনি।
হুম
তা আপনি এখানে ওয়াওটা কি ভাবছেন বলেন? ওয়াওটা কোন হরফে ব্যবহার করছেন, কোন অর্থে?
আপনি তো বললেন না ওয়াওটা কোন অর্থে বলুন,
হুম শুনেন, অওটা কোন অর্থে এটা আপনি যেটা বলছেন বা আমি আমার কাছে
আপনি বলুন না রে ভাই, আপনি তো বলছেন, আপনি তো মানলেন না না আমার কথা, আপনি বলুন কি অর্থে নিচ্ছেন।
অওটা অওটা হচ্ছে মানে অওটা এখানে বোঝাচ্ছে না এবং
ওয়াও ওয়াও কটা কটা অর্থে ব্যবহার হয়?
ওয়াম এবং বা অর্থাৎ,
কি বললেন?
এবং বা অর্থাৎ বাংলা যেটা আমি বলছি, হ্যাঁ বাংলাটা বললাম আমি, এবং বা অর্থাৎ, এবং বা অর্থাৎ যেটা
কয়টা অর্থে ব্যবহার হয়? হ্যাঁ হ্যাঁ, ওয়াও কয়টা অর্থে ব্যবহার হয়? বাস, আর ব্যবহার হয় না।
আরো হয়, কিন্তু আপনাকে বুঝাতে গিয়ে আমি
হ্যাঁ, তো এখানে কোন অর্থে ব্যবহার হয়েছে বলেন, এখানে কোন অর্থে ব্যবহার হয়েছে?
কোনটা আপনি নিয়েছেন?
আপনি, আর আমি তো বললাম যে আল্লাহ আল্লাহ রসুল অনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা হুকুম প্রদানকারী অর্থাৎ মুজতাহিদিন তাদের অনুগত্য করো।
হ্যাঁ, এই যে যখন এবংটা চলে আসে, আমরা বাংলা ভাষার মানুষ, বাংলাটা ভালো করে বুঝি, আরবি শুনেন, আপনি আরবিতে মহাপণ্ডিত হতে পারেন, আমি অস্বীকার করব না, হতে পারে, কথাটা শুনেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পণ্ডিত আর অপণ্ডিতের কথা আসছে না, আপনি আপনি পাণ্ডিত্য দেখালেন বলে আমি বলছি যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আগে আত্মীয় শব্দ এসছে, উলিল আমরি মিনকুমের আগে আসেনি, তো আপনি ওয়াওটা কি ভাবছেন বলুন না, এইটাকে প্রমাণ করুন, তবে আমি আগে কথা বাড়াবো, নাহলে আমি আগে কথা বাড়াবো না, টাইম অনেক হয়ে গেছে।
অ হ্যাঁ, অ অটা হচ্ছে এবং এর ক্ষেত্রে মানে আল
এবং মানে এটার নাম কি? উসুলি, উসুলি, উসুলের নহবের দিক থেকে নাম কি? ওয়াও হারফে আত তো
আমি তো বললাম যে আরবি আরবি আপনি পারদর্শী হতে পারেন।
বেশ, এটা হারফে আত, বেশ আমি বলে দিলাম ও এবং মানে হচ্ছে হারফে আত। এটা কার উপরে আত ভাবছেন আপনি?
হ্যাঁ,
যদি আত্মীয়র উপরে, মানে এটা কার উপরে হারফে আত ভাবছেন? ওয়াওয়ের পরে যেটা হয় সেটা হয় মাতুফ, ওয়াওয়ের পূর্বে যেটা থাকে সেটা মাতুফ আলাই।
হুম,
তো ইহা উলিল আমরি মিনকুম, এটাকে আপনি তাহলে মাতুফ ভাবছেন, তো এর মাতুফ আলাই কোনটা?
আপনি যে শুনেন, আপনি মানে
আরে ভাই আপনি শোনালে হবে, আমার কথাও শুনতে হবে আপনাকে,
আপনি আপনার কথা আমি শুনলাম, কিন্তু আপনি যেটা আমাকে মানে বাধ্যতামূলক আমাকে ধরিয়ে দিচ্ছেন না, না এটা আপনি বাধ্যতামূলক ধরে শুনেন, কোরআন আমাকে যেটা শিক্ষা দিচ্ছে সেটা আমি নেব না আপনার কাছেটা আমি নেব?
ধরিয়ে দেওয়ার বিষয় না। আপনি এখানে আমার তাফসীরগুলো অস্বীকার করে দিচ্ছেন তো। আরে কোরআনের কথাই তো বলছি রে ভাই, আপনি ইলমে নহ ছাড়া কোরআন পড়তে পারবেন?
তো কোরআনে তো বলছে না, অবশ্যই না, না
ইলমে সারফ ছাড়া পারবেন? ইলমে বালাগাত ছাড়া পারবেন?
না।
তো ইলমে নহবের কথা আপনি তো তুললেন, আমি তো তুলিনি, আপনি তো তুললেন যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আগে আত্মীয় আছে, উলিল আমরি মিনকুমে আগে নেই, তো কেন নেই?
হ্যাঁ, এটা এটা তুলে শুনেন, এবার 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 শুনেন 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 একটা, আচ্ছা কথা কথা ছোট করো, আমি ওটার দিকে যাচ্ছি।
তাহলে আপনি কি ভাবছেন ওয়াওটা কোন অর্থে ব্যবহার করলেন?
হ্যাঁ, আমি কথাটা ছোট শুনেন শুনেন,
তাহলে আপনি মেনে নিচ্ছেন তাহলে উলিল আমরি মিনকুমে মানে হচ্ছে এবং যারা হুকুম প্রদানকারী তাদের অনুসরণ করো।
আপনি আমাকে বলতে দিন আমি কি বলতে চাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, যে এই যে আয়াতটা কার উপর নাজিল হয়েছিল?
এ তো একদম স্পষ্ট, এগুলো আবার কোনো প্রশ্ন হয় নাকি?
না আছে, এখানে উত্তর পেয়ে যাবেন আপনি। বলেন কার উপর নাজিল হয়েছিল?
আচ্ছা আপনি বলুন, আপনি বলুন না।
আমাদের নবীর উপর।
হ্যাঁ,
তো আমাদের নবীর উপর যখন ওই আয়াতটা নাজিল হলো, তারপর আমাদের নবী কাদেরকে শুনিয়েছেন এই আয়াতটা? সাহাবা ইকরামদের।
হুম,
তো এই সাহাবা ইকরাম যে ব্যাখ্যা নিয়েছেন এবং এই ব্যাখ্যার কারণে যদি তারা মানে কোরআন হাদিস যে সাহাবীদের মধ্যে এমনও ছিলেন যারা কম বুঝতেন, ব্যাখ্যা বুঝতেন না, তারা কি কারো মুকাল্লিদ হয়েছিল?
হুম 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই তাকলিদ করেছেন।
তো তাদের মাযহাবটা আজকে বিলুপ্ত হলো কেন?
হযরত মুআজ ইবনে জাবাল, শোনেন, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামান শহরে গেলেন, ইয়ামানে উনি তাকলিদ, উনি নিজে ইজতিহাদ করেছেন না করেন না? আপনি বলুন আগে।
হ্যাঁ করেছে, কিন্তু আমি বলছি ঠিক আছে।
হ্যাঁ, তো শুনেন আগে বলতে দেন। মগরিবে আজান হচ্ছে আমাদের এখানে, এই এলাকায় আজান শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আমি আর দু মিনিট সময় দিচ্ছি আপনাকে, যদি কথা স্পষ্ট করতে চান তো ভালো, নাহলে পরে ফোন করতে, সবসময় সময় তো আমার দেওয়া যায় না।
আচ্ছা,
বিষয়বস্তু হলো এটাই যে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন ইয়ামানে গিয়ে উনি ইজতিহাদ করেছেন না করেন নাই? কোনো মসলায় করেছেন।
হুম করেছে করেছে।
তো ওনার ইজতিহাদের উপরে যেন আমল করেন, ওটা তাকলিদ হলো না হলো না?
না, তাকলিদ নয়,
কেন তাকলিদ নয়? তাকলিদ কাকে বলে?
ইজতিহাদের উপর তাকলিদ করাটা,
আরে তাকলিদ কাকে বলে?
যখন তাকলিদ বলে তখন তার মাযহাব নয় তো।
তাকলিদের অর্থ বলুন না রে ভাই, আপনি তাকলিদ কাকে বলে বলুন।
তাকলিদ হচ্ছে বিনা দলিলে মেনে নেওয়া।
হ্যাঁ,
যখন এই সাহাবী যখন কোনো একটা ইজতিহাদ করলেন, উনি দলিল ভিত্তিক করেছিলেন।
তাহলে উনি যখন <clears throat> ইজতিহাদ করে বললেন, ইজতিহাদ করে বললেন, উনি কি বাকিরা কি ওনারা কি যাচাই করলেন এটা কোথায় আছে না আছে? বা কথাটা বলতে দেন, কথাটা বলতে দেন, আমাকে বলতে দেন কথাটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে। হ্যাঁ
হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জামানা থেকে ইজতিহাদ প্রমাণ হলো না হলো না? আপনি আমাকে এটাকে বলুন।
হ্যাঁ হলো তো, ইজতিহাদ তো আমরা মানি।
হলো। হ্যাঁ, ইজতিহাদ মানেন তো? তো ইজতিহাদ যারা করেন তাদেরকে কি বলা হয়?
হুম মুহাদ্দিস
মুহাদ্দিস বলা হয়। এটা ভুল ব্যাখ্যা করছেন আপনি, নিজেই তো ভুল ব্যাখ্যা করছেন। তাদেরকে মুহাদ্দিস বলা হয়?
কি কি বলা হয়?
আগে পড়ুন।